পুরুলিয়ায় সাধুদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদে একটি সাংবাদিক বৈঠক করলেন কালিয়াগঞ্জ ব্লকের কুনোর ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি জ্যোতির্ময়ানন্দজি মহারাজ। রবিবার রাতে কালিয়াগঞ্জের হিন্দু মিলন মন্দিরে এই সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিনের এই সাংবাদিক বৈঠকে স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ বলেন, বাংলায় যখন স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হচ্ছে, তারপরেই সাধুদের ওপর পাশবিক অত্যাচার করা হচ্ছে, তা অত্যন্ত বেদনাদায়ক। যারা এমন কাজ করেছেন, প্রশাসনের কাছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী সঠিক ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন তিনি।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে আমরা খুবই দুঃখিত, খুবই অপমানিত এবং কনসার্ন যে আমাদের যে বাংলার ঐতিহ্য, আমরা কথায় বলি যে আমাদের এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, মহাপ্রভু চৈতন্যদেবের বাংলা, প্রণবানন্দের বাংলা, সেই বাংলাতেই যখন স্বামী বিবেকানন্দজির জন্মজয়ন্তী পালন হচ্ছে, তার পরের দিনই এরকম সাধুদেরকে পাশবিকভাবে শারীরিক নিগ্রহ করা হচ্ছে। আমরা অত্যন্ত উদ্বিগ্ন, সাধু সমাজ বিক্ষুব্ধ।
মহারাজ, এই ক্ষেত্রে যে দুষ্কৃতীদের দ্বারা হামলা হয়েছে, সেই ইন্টেনশনটাকে কি মনে হচ্ছে আপনার?
আমরা ইন্টেনশনে আমরা যেতে চাইছি না। আমাদের সামনে যে দৃশ্য এসছে সেটা অত্যন্ত অমানবিক। আমরা কোনো বাক বৈদগ্ধ বা কাদা ছোড়াছুড়ি বা কথার কচকচানিতে আমরা যেতে চাইছি না। আমরা যেতে চাইছি যে আসল যে কালপ্রিট তারা সামনে আসুক, তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তাদের শাস্তির আওতায় আনা হোক।
মহারাজ, পশ্চিমবঙ্গে একটা কি বলবেন?
না, বলার আমরা দিন দিন ভাষা হারিয়ে ফেলছি যে আমাদের বাংলার একসময় গর্ব করে বলতাম যে বাংলা আজকে যা ভাবছে সারা ভারতবর্ষ পরশুদিন ভাবছে। তো সেই বাংলার কৃষ্টি আজকে ধুলায় ভুলুণ্ঠিত হচ্ছে, গেরুয়া আজকে পদদলিত হচ্ছে। আমরা খুবই উদ্বিগ্ন এবং বাঙালি হিসাবে, বাংলার মানুষ হিসাবে আমরা লজ্জাবোধ করছি।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।